মহাধামাকা। ভালোবাসা দিবসে দীপাকে প্রপোজ করে বিয়ের প্রস্তাব দিল অর্জুন, আর সোনার পর কথা ভেবে সাথে সাথে রাজি হয়ে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়ার নতুন প্রমোতে দেখা যাচ্ছে ভালোবাসা দিবসে সোনা রূপা তাদের বাড়িতে সুন্দর করে সাজায়। রূপা সোনাকে বলে, মা যখন আসবে তখন তুমি বলবে এসব আমরা সাজাইনি, এসব কিছু সাজিয়েছে অর্জুন ড্যাডি। রূপা সোনাকে বলে, হিংসুকুটি, তুমি দেখো মা আসছে কিনা, আমি সবকিছু সাজিয়ে নিই। তারপর মা আর অর্জুন ড্যাডি আসলে দেখবে কি মজাটা হবে, তুমি কিন্তু কাউকে কিছু বলবে না। আমি চাই অর্জুন ড্যাডি মাকে বিয়ে করবে, আমরা সবাই একসাথে থাকবো। অন্যদিকে গ্রামে ইরা সূর্যকে প্রপোজ করে। সূর্যকে ইরা বলে, আপনি আমার সাথে কফি খেতে যাবেন। ডাক্তারবাবু যা শুনে অবাক হয়ে যায় সূর্য। তারপর সূর্য ইরার হাত থেকে ফুলটা নিয়ে ফেলে দিয়ে বলে, মেয়ে মানুষে আমার অ্যালার্জি আছে, নেক্সট টাইম আমার কাছ থেকে দূরে থাকবে, না হয় এর পরিণাম ভালো হবে না। এই বলে সূর্য সেখান থেকে চলে যায়। অন্যদিকে দীপা আর অর্জুন যখন বাড়িতে ফিরে তখন বাড়িকে ফুল দিয়ে সাজানো দেখে দীপা বলে, এইসব কে করেছে? রূপা তখন বলে, অর্জুন করেছে। অর্জুন তো অবাক হয়ে যায়। অর্জুন বলে, আমি কখন করলাম? রূপা বলে, তুমিই তো করেছো, তুমি নাকি মাকে আজকে কি বলবে? তারপর রূপা আসতে গিয়ে অর্জুনের হাতে একটি ফুল দিয়ে বলে, মাকে প্রপোজ করো। অর্জুন হাঁটু গেড়ে বসে দীপাকে বলে, দীপা তুই আমাকে বিয়ে করবি? আমি তোদের সবাইকে অনেক খুশিতে রাখবো। কিছুক্ষণের জন্য দীপা চুপ হয়ে যায়। দীপা মনে মনে ভাবে, ডাক্তারবাবু হয়তো আর কোনোদিন ফিরে আসবে না, আমার ছোট ছোট মেয়েদের কি হবে, তাদের ভবিষ্যতের জন্য হলেও আমাকে অর্জুন দাকে বিয়ে করতে হবে। তারপর দীপা অর্জুনকে বিয়ে করতে রাজি হয়। তখন সোনা রূপা ছুটে এসে অর্জুনকে জড়িয়ে ধরে বলে, আমাদের নতুন ড্যাডি। তো বন্ধুরা, তোমরা কি চাও অর্জুন দীপার বিয়ে হোক? কমেন্ট করে জানিয়ে দাও আমাদেরকে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, কেননা অনুরাগের সকল আপডেট এখানে রয়েছে। ধন্যবাদ সবাইকে।